এই প্রশ্নের সঠিক উত্তর হল GATT। বিশ্ব বাণিজ্য সংস্থা WTO, পূর্বে GATT, শুল্ক ও বাণিজ্য সম্পর্কিত সাধারণ চুক্তি নামে পরিচিত ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ১৯৪৭ সালের অক্টোবরে ২৩টি দেশ সাধারণ শুল্ক ও বাণিজ্য চুক্তি GATT স্বাক্ষর করে এবং ১ জানুয়ারী ১৯৪৮ তারিখে আইনে পরিণত হয়। GATT-এর উদ্দেশ্য ছিল আন্তর্জাতিক বাণিজ্য সহজতর করা। ১৯৯৫ সালে GATT বিশ্ব বাণিজ্য সংস্থা WTO তে অন্তর্ভুক্ত হয়, যা ১ জানুয়ারী ১৯৫৫ তারিখে কার্যকর হয় এবং এর মেয়াদ বৃদ্ধি করে। কাউন্সিলের চেয়ারম্যান হলেন সুইডিশ রাষ্ট্রদূত মাইকেল আনজেন। বিশ্ব বাণিজ্য সংস্থা WTO হল একমাত্র আন্তর্জাতিক সংস্থা যা বিভিন্ন দেশের মধ্যে বাণিজ্যের নিয়মকানুন পরিচালনা করে। WTO এর উদ্দেশ্য আন্তর্জাতিক বাণিজ্যের জন্য নিয়ম নির্ধারণ এবং প্রয়োগ করা। আরও বাণিজ্য উদারীকরণ আলোচনা এবং পর্যবেক্ষণের জন্য একটি ফোরাম তৈরি করা। বাণিজ্য বিরোধ সমাধান করা। সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার স্বচ্ছতা বৃদ্ধি করা। বিশ্ব অর্থনৈতিক ব্যবস্থাপনায় জড়িত অন্যান্য প্রধান আন্তর্জাতিক অর্থনৈতিক প্রতিষ্ঠানের সাথে সহযোগিতা করা। উন্নয়নশীল দেশগুলিকে বিশ্ব বাণিজ্য ব্যবস্থা থেকে সম্পূর্ণরূপে উপকৃত হতে সহায়তা করা।